ঠিক আছে, দাঁড়া
ওখান থেকে বন্ধ করবে। চালু আছে না?
আয় এদিকে আয় দেখি, এই সাইডটা দেখা। এই যে মামার বাড়ির এইদিকে জায়গাটা দেখো, এইদিকে পুরোটাই হচ্ছে দেখো অনেকটা জায়গা, পেছনে পুকুর আছে, এই যে কলা গাছ। আয় তুই কর, তুই কর, তুই ভিডিওটা করে আমি সামনের দিকে যাই, চালু হয়ে যাচ্ছে পুকুরটা।
তো গাইস
দে দেখি আমাকে দে একটু
জুম করে
দে, আমি করছি দে।
বারবার বলছি।
আচ্ছা ঠিক আছে, দেখো জায়গাটা খুব সুন্দর। এই যে আমার মামাদের পুকুর এটা।
না বলছি
এই যে আমার ছেলে চলে যাচ্ছে তেজ করে এখন। খুব সুন্দর জায়গা।
চল ভাত খেয়ে নে রে শোনা।
যে লুকাচ্ছে আমার দিদির মেয়ে।
কিন্তু কাজের কাজ করছে, ও যা খাচ্ছে দুটো ভাত তো, এটা কিন্তু অ্যাসিডিটি কোনো কিছু নেই।
দেখাও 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 দেখাও
মনে তাড়াতাড়ি খেয়ে নে, আমরা এখন ঝড়খালি যাবো ঘুরতে, ঠিক আছে? ওখানে গিয়ে বাকি ব্লগটা তোমাদেরকে দেখাবো। আমরা সকাল সকাল লুচি মিষ্টি তরকারি খেয়ে নিয়েছি, এবার আমরা যাবো ঝড়খালি, ওখানে গিয়ে বাকি ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা থাকবে আমাদের সাথে।
এই কটা এইখানে মেলে দেবো,
এই যে আমার বর খেয়ে নিচ্ছে, খুব চালু আমার বর, সকাল সকাল ঘোরার প্ল্যানিং করে নিয়েছে।
বন্ধুটা করো না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ব্লগ করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
আরে দিদিকে দেখাও,
দেখিয়ে দিয়েছি।
দেখিয়ে দিয়েছে।
আচ্ছা এদিকে এদিকে ঘরটা, এদিকে ঘরটা, এদিকে এদিকে ঘরটা দেখিয়ে দিই। এই যে মামিদের এদিকে আর একটা ঘর রয়েছে, চলো পুকুর পাড়টাও দেখে নিয়ে আসি। ওই যে আমার বাবা ঘুমাচ্ছে এখানে, এখানে প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, নদীর দিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে হয় এরকম একটা কিছু বেশি হতে পারে। 8.5।